সূর্যের পাওয়ারে চোখ মুখ খুলতে পারতেছি না, সূর্য একেবারে মাথার সামনাসামনি। এতই সূর্যের তাপ যে সূর্যের তাপে একেবারে সূর্যের দিকে তাকানোই সম্ভব হচ্ছে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আসলাম সমুদ্র পাড়ে একটু ঘোরার জন্য। তো ভাবলাম আপনাদের সাথে একটা vlog করি। অনেকদিন পরে আপনাদেরকে pakka Masjid Samudra Saikat দেখাবো sitakunda র এরিয়ার মধ্যে। খুবই সুন্দর একটি প্লেস। এটি হচ্ছে বেড়িবাঁধের নিচে আর কি, দেখতে পাচ্ছেন। এই পাশে হচ্ছে আমার বড় জ্যাঠারা হচ্ছে এখানে চাষ করে আর কি, এবং কি খামার বলেন, গরু ছাগল এখানে রাখে। এই যে বেড়িবাঁধের উপরে উঠে গেছি, এটা হচ্ছে বেড়িবাঁধ। খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আমাদের সমুদ্রের পাড়ে হচ্ছে ক্রিকেট খেলা চলতেছে। এর আগেও আমি ভিডিওতে বলেছিলাম, হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু আমি অনেকদিন বাইরে ছিলাম বা ট্যুরে ছিলাম, আপনাদের সাথে ভিডিও করা হয়নি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আর কি। দেখেন খুবই সুন্দর। এখান থেকে এখানে জোয়ারের পানি টানি কিছু নাই, সবকিছু শুকিয়ে গেছে। দেখছেন, খুবই সুন্দর একটি প্লেস, pakka Masjid Samudra Saikat. আমাদের এলাকা দেখতে খুবই সুন্দর। জোয়ার না থাকায়, এখন যেহেতু উইন্টার চলতেছে, জোয়ার না থাকায় পুরা মানে স্তব্ধ হয়ে থাকছে সবকিছু। সূর্য দেখেন, সূর্য দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু সূর্য দেখা যাচ্ছে। সো এই পাশে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে আসছি ক্রিকেট খেলার মাঠের সামনে। এখানে দেখতে পাচ্ছেন খেলা চলতেছে। মাঠ ছোট তো, 10 ওভারে টি10 আর কি, ছোট মাঠ, ভালোই খেলা হয় এখানে।
4টি রান সেভ করে 5টি রান দিয়ে দিলেন।
এখন মনে হয় টার্গেট নিচ্ছে আর কি। ফ্রাইডে হলে তখন মানুষজনের ভিড় বেশি থাকে, এমনিতে অনেক দর্শক আছে চারিপাশে। আর এখানে তো দেখতে পাচ্ছেন খাবার জিনিস বিক্রি করতেছে, আনারসের পেঁপে, পেঁপে না সরি পেয়ারা, আনারস মাখা বিক্রি করতেছে আর কি। ও খেলা চলতেছে এখানে। এটা কি গাছ? এখানে এগুলো ফুল দেখতেছি, এগুলো কি গাছ? এটা এখানে ফুল দেখা যাচ্ছে। সো খেলা তো চলতেছে। আর এদিকে সমুদ্র তো দেখতে পাচ্ছেন, সূর্য দেখা যাচ্ছে, দর্শকও আছে এখানে, অনেক দর্শক চারপাশে দর্শক আছে। ওখানেও আরেকজন আছে আচার মাখা এই আর কি।
ওরে, এই ছেলেটা ভালোই খেলতেছে, ও কিন্তু ভালো ব্যাটিং করতেছে, শুধু হিট করতেছে আর হিট করতেছে। মাঠ ছোট হওয়াতে ভালোই হিট করতেছে, শুধু ছক্কা হচ্ছে, সিঙ্গেল থেকেও ছক্কা ফোর বেশি হচ্ছে আর কি, যে হিট চলতেছে আর কি। ওরে ওরে, ক্যাচ ক্যাচ ক্যাচ, এই ক্যাচ মিস হয়ে গেছে। ওরে নিয়ে ফেলতে পারলে তাহলে একটা আশঙ্কাজনক ছিল আর কি। খুবই ভালো ব্যাটিং করে। দর্শক তো অনেক এখানে, সমুদ্র পাড়, ঠিক আছে, আশেপাশে মানুষজন অনেক। আপনাদের একটু এই পাশটা ঘুরে দেখাই। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে আর কি। ছোট ছোট বাচ্চারা এখানে কি করতেছে, ফুটবল খেলতেছে মনে হয় মেবি।
ওভার শেষে
মানুষজন আছে অনেক এমনি।
সংগ্রহ দিয়েছে 1 উইকেটের বিনিময়ে।
সুন্দর একটি প্লেস।
কেডিএস ডাটা থেকে
এই পাশ থেকে পুরো মাঠ দেখা যাচ্ছে না ক্লিয়ার। দেখি এই বলে কি করতে পারে, একটা ছক্কা মারলে জোস হবে। কাদের সাথে কাদের সাথে খেলা ওইটা তো জানি না, যেহেতু আমি লাস্ট মুহূর্তে আসছি। ওরে, ফোর হয়ে গেছে, ফোর হয়ে গেছে। সো
অতিরিক্ত
দেখতে তো পাচ্ছেন খেলা চলতেছে, খুবই জমজমাট। চক্রবর্তী ক্লাব কর্তৃক আয়োজিত আর কি, শওকত স্মৃতি টুর্নামেন্ট আর কি। যখন মাঠ তৈরি করতেছিল তখন আমি একটা ভিডিও করছিলাম, এরপরে তো আমি একটু বেড়াতে চলে গেলাম আর আপনাদের সাথে ক্রিকেট খেলাটা দেখাতে পারিনি। তো ভাবলাম আজকে দেখাই। এরে আপনাদেরকে দেখাচ্ছি যে এখন হিট করতে পারতেছে না। এ পাশে যে আছে এই সাইডে, ও কিন্তু প্রতি সিঙ্গেলের থেকেও আপনার ছক্কা আর ফোর বেশি মারে।
স্ট্রাইকে
স্ট্রাইকে যে আছে তে ও তেমন একটা ভালো ব্যাটিং করতে পারতেছে না, তিনটা বলই সে হিট করতে পারেনি, একটা বল তাও করছে সিঙ্গেল, সিঙ্গেল নিচে। দেখা যাক ও কি করে এখন, দেখি ওই বল হিট করে কিনা। মানুষজন আছে মোটামুটি, দর্শক মোটামুটি আছে, যে দেখতে পাচ্ছেন। ও রে, ও তো বোল্ড হয়ে গেছে, শেষ। ও ভালো ব্যাটিং করতো, আউট হয়ে গেল। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি আর কি। আশা করি ওভারঅল ভিউ তো দেখলেন সমুদ্র সৈকত, pakka Masjid Samudra Saikat খুবই সুন্দর একটি প্লেস। তো অবশ্যই আপনাদের কেমন লাগছে অবশ্যই আজকের ভিডিওটা বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।